ভূত পেতনি চোর ডাকাতের কথাই আসলো মাথায়? একটা পরীও তো আসতে পারে, এটা মাথায় আসেনি?
তুমি এত রাইতে?
অনেক বেশি বৃষ্টি তো, তাই তারা আর আকাশে থাকতে পারেনি, পাতালে নাই আসছে নয়নরে দেখার জন্য।
নয়ন তারায় নতুন ফুল আসছে।
ভালোই হইল, আমার নয়নকেও দেখা হইল, সাথে নয়ন তারাও।
এত রাইতে ভয় লাগে নাই?
তোমার হারানোর ভয় ছাড়া আমার আর কোনো ভয়।
আইসো কেন?
তোমার কথা খুব মনে পড়তে।
তোমারে হারানোর ভয়ও তো আমার কাছে। এত রাতে আইসো, যদি কোনো বিপদ?
কিচ্ছু হবে না।
আম্মা,
আমি যাই, কয়দিন পরে ভর্তি পরীক্ষা, এখন যদি বৃষ্টিতে ভিজে জ্বর আসে তাহলে কিন্তু রক্ষা নেই।
তোমার আগাই দিয়ে আসি।
আসি।
সাবধানে।
কে? 1 থেকে 3 গুনবো, এর ভেতর যদি বাইর না হয়ে আসে আমি কিন্তু চিৎকার করে গ্রামবাসী এক করে ফেলবো। 1 2 3। তুমি তোমার না মানা করছিলাম,
অস্থির লাগতেছিল।
যদি জ্বর আসে খবর আছে।
তুমি কি ডাকুরালি আসছো নাকি?
না কেন?
ওই যে বললাম কোপে কল্লা ফালাই দিবা।
সেটা তোর মাথা আছে তার ভাবার বিষয়, তোমার মাথা লাগে।
আমার মাথা নাই?
মাথা আছে তো মাথা কিছু নাই। থাকলে এই রাইতে এত বৃষ্টিতে কেউ বাইর হয়? কাল বাদে পরশু পরীক্ষা।
আমার অনেক অস্থির লাগে, বিশ্বাস করো।
কি রে ভাই, একটা মেয়ে এতক্ষণ ধরে ছাতা হাতে দাঁড়ায়।
ও খেয়াল করি নাই, কত বোকা আমি।
তুমি চাইলেই হুট করে আমি তোমার সাথে দেখা করে চলে আসতে পারবো না, চাইলেই নদী পাড়ে দাঁড়ায় কথা বলতে পারবো না।
এইভাবে বললে তো আমারও মনটা খারাপ হয়ে যাবে। ঢাকায় তো একদম একা।
কোনো একা টাকা না, আমি যাই তোমার সাথে দেখা করে আসবো। কালকে তোমার বাস কয়?
সকাল 8।
তাইলে আমরা কালকে সকালে দেখা করবো, খুব সকালে।
অনেকক্ষণ অপেক্ষা করাইলাম, রাগ করো না।
না না, রাগ করবো কেন?
আচ্ছা তোমার ব্যাগ কয়টা?
দুইটা।
এইটা সহ 3টা হবে।
এখানে কি?
তোমারে পৌঁছাই দিই। মুড়ির মোয়া পড়তে পড়তে যদি খিদা লাগে খাইও। এখানে 7 টুকরা ইলিশ মাছ আছে, 2 দিন খাইতে পারবো। ঢাকা থেকে আমার খালাতো ভাই রায়হান দিয়া শার্ট আনাইছে তোমার জন্য, কুরিয়ার করে। ঢাকায় যাই এগুলো বেশি বেশি পরবা, ঢাকার ছেলে ঢাকার ছেলে লাগবো। আমি তোমার জন্য অপেক্ষা করবো।
টাকা হইলে, গাড়ি বাড়ি হইলে নাকি মানুষ ভাগ্যবান হয়। ভাগ্যবান তো আমি, আমার কিচ্ছু নাই, তবু একটা তারা আছে।
দেরি হয়ে যাইতেছে, যাও।
মন যখন খুব খারাপ থাকবে তখন এটা পড়ো।
আসি, ভালো থেকো।
মনে রেখো।
মেজাজ খুব খারাপ আছে মামা। আর এখন চাকরির পোস্টিং করছে কোন এক গ্রাম, যে বাসে করে যাচ্ছি এটাতে নাই এসি। এইখানে আমি 2-3 দিনের বেশি টিকবো বলে মনে হয় না মামা। ধাক্কাচ্ছেন কেন? সেই শুরু থেকে আপনি আমাকে ধাক্কাই যাচ্ছেন। একটা কাজ করেন, বেশি অপছন্দ হলে এক ধাক্কা দিয়ে বাস থেকে ফেলে দেন। আমার রুম কই?
স্যার এখানে তো কারোর রুম নেই।
এখন এখানে আমাকে পাঠানো হয়েছে প্রধান কর্মকর্তা, আর আমি অফিস করব এরকম খোলা ময়দানে?
আপনি তো আমাদের মধ্যে, তাই আপনি বসবেন ওইখানে, সবার মধ্যখানে। স্যার চলেন, আপনার আপনার বাসায় দিয়ে আসি।
ওইটা ঠিকঠাক আছে নাকি একেবারে?
না স্যার, সব ঠিক আছে, একদম 5 স্টার হোটেলের মতো সুযোগ সুবিধা পাইবেন, শুধু বাথরুমটা একটু বাড়ি থেকে দূরে।
বেচারার ভালোই কষ্ট হইব।
পালাই যাইবো কিছুদিন পরে। তোমার পড়ালেখার কি অবস্থা?
কি অবস্থা জানি না।
আমার কথা মনে পড়ে কখন?
পরে মুড়ির মোয়া খাওয়ার সময়।
এইটা কোন কথা? 2 ঘন্টা কারেন্ট নাই, ফোনে চার্জ নাই। হে আল্লাহ, এটা কই নে গ্রামের নাম দিছে মনু। আমি গেলাম, এইখানে এতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবো না।
স্যার মেলা দূর, হেঁটে যাইতে পারবেন না।
এই আপনাদের সমস্যা কি? আপনাদের চেয়ার নষ্ট, আপনাদের বাইক নষ্ট, আপনাদের সবকিছু নষ্ট।
স্যার চরিত্র ঠিক আছে, এক কাম করেন, ওই কোনায় বাতাস আছে, মাথা ঠান্ডা করেন, বাইক ঠিক করে ফেলতেছে।
এই মরিচ আর লবণ আনছিস তো?
স্যার যান। স্যার ওঠেন না কেন, খালি দেরি করেন।
যেখানে থাকতে বলছিলাম সেখানে আছে তো?
হ্যাঁ আছে।
আচ্ছা আমি কাছাকাছি। কই কতক্ষণ ধরে দাঁড়ায় আছি, কেউ আসে নাই তো?
তাহলে একটু পিছনে করো। হ্যাঁ পিছনে তাকাও। দেখার অজুহাতে নয়নদা দেখতে ঢাকার।
আমার তো আমি আমার মানে আমি তো বিশ্বাসই করতে পারতেছি না।
ধইরা দেখো, এইবার বিশ্বাস হয়েছে তো ভালোই পেতো।
100%। তুমি কি একটু শুকাইছো নাকি?
হ্যাঁ অরুচি ইদানিং না বেশি খাইতে পারি। ভালোই হয়েছে। আমাদের বিয়ার সময় আমার দেখতে বেশি সুন্দর লাগে ক্যাটরিনা কাইফ।
স্যার আমার তো আসতে আর একটু সময় লাগবে, অপেক্ষা করেন।
আসেন।
কেউ আছেন?
তোমাকে না বললে কাকে বলবো মামা, তুমি তো আমার বন্ধু।
শরীরটা হঠাৎ খারাপ হয়ে গেল, বাবার সাথে সাথে মাইক্রোরে কামায় ঢাকা নিয়ে যাইতেছে। তুমি টেনশন করো না, সুযোগ পাইলেই আমি তোমারে কল দিব।
মহিউদ্দিন যেটা সন্দেহ করেছে সেটাই। আপনার অতি তাড়াতাড়ি নেফ্রোলজি ডিপার্টমেন্টের আন্ডারে শিফট করে যান।
কি করলো ডাক্তার?
তার কিডনি অকেজ হয়ে গেছে।
আপনারা ডায়ালিসিস করে দেখতে পারেন। রোগীর বয়স বিবেচনায় কিডনি ট্রান্সপ্লান্ট করা উচিত। বয়স যেহেতু কম, জীবনে দীর্ঘ সময় ডায়ালিসিসের ভিতর দিয়ে যাওয়া কঠিন হবে পেশেন্টের জন্য। আপনারা ডোনার খোঁজেন, যদিও ডোনার খুঁজে পাওয়া বেশ আবার আইনি জটিলতা আছে। ওর ব্লাডের কেউ দিতে পারলে ভালো।
আমাদের একটাই সন্তান।
আমি আপনাদের ইমোশন বুঝতে পারছি, তাও ভেবে দেখেন। আর দিতে চাইলে তো হবে। ব্লাড গ্রুপ HLA match করে কিনা দেখতে হবে।
মিলা যাইতেও তো পারে।
কেমন আছো তুমি? চেহারার এই অবস্থা করছো কেন?
কই ভালোই তো।
আমার এনে চিন্তা করতেছো?
চিন্তা করার কি আছে, এরকম কত মানুষের হয়, সবাই আবার সুস্থ হয়ে যায়।
আজ আমি সুস্থ হয়ে যাব। কয়েকদিন ধরে ঘুমায় না ঠিক মতন, তাই না? ব্লাড টেস্ট করছো, কিডনি দিবা না?
আমার চাকরি হয়েছে।
কি? এটা তুমি আমার আগে বলবা না? মনে হইতেছে আমার কিডনি এবার কাজ করা শুরু করছে।
আপনার সাথে ব্লাড গ্রুপ মিললেও HLA match করে। আপনাদের দুজনের সাথে ব্লাড গ্রুপ HLA কোনোটাই ম্যাচ করেনি।
মা, তোমার মোবাইলটা একটু দাও তো।
দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
কাউরে কল দিতেছো? কিছু লাগবে তোমার?
না খালা, কিছু লাগবে না।
হ্যালো আপু, গেছিলাম ক্যাম্পাসে আপু, কেউ ওনাকে দেখে নাই।
তোর মামা নিজে গিয়া দেখছে, নন্দের বাড়িতে কেউ নাই, বাড়িতে তালা।
এই বিপদের সময় নয়ন আমারে ফালাই চলে গেল।
কি অবস্থা পেশেন্ট এখন কেমন একটা গুড নিউজ আছে, একজন আপনার মেয়েকে কিডনি দিতে চায়।
আছে?
কিছুদিন আগে এসে জানিয়েছিল।
কে?
উনি বাইরেই আছে, আমি ডাকছি, একটু আসবেন প্লিজ।
নির্দিষ্ট কয়েকজন নিকট আত্মীয়র বাইরে কিডনি দেওয়ার কোনো আইনি সুযোগ নেই।
তাইলে স্যার এর সমাধান কি?
যিনি কিডনি দিতে চেয়েছেন ওনাকে প্রশ্ন করা হয়েছিল পেশেন্ট কি হয় আপনার, উনি বলেছেন পছন্দের মানুষ, দুজনের বিয়ের আয়োজন করতে পারেন। সেক্ষেত্রে আর আইনি জটিলতা থাকে না। আমরাও ট্রান্সপ্লান্ট প্রসিডিওর শুরু করে দিতে পারি।
অসম্ভব বাবা, আমি এমনিই মরে যাচ্ছি, আমাকে আগেই মেরে ফেলো না।
তুই বাঁচবি মা, একজন মানুষ নিজে থেকে তার কিডনি তোকে দিচ্ছে, এর চেয়ে ভালো তুই আর কার সাথে থাকবি এই দুনিয়া?
নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব।
কি করো?
আকাশ দেখি।
কিন্তু যেতে দিচ্ছি না।
তুমি আমার লাখ, জীবন পাইলাম তোমার উসিলায়।
এভাবে বলো না, আমার তো ভাবতে ভালোই লাগে। আমার শরীরের একটা অংশ সারা জীবন তোমার সাথে থাকবে।
তার সাথে আমার ব্লাড গ্রুপ, টিস্যু, HLA সব কিছু ম্যাচ করে। আমি চাইলেই তারাকে কিডনি দিতে পারবো।
আপনার এই ঋণ আমরা কখনো শোধ করতে পারবো না।
পারবেন। আপনি তার জীবন থেকে সরে যাবেন।
সরে যাবো মানে?
সরে যাবেন মানে সরে যাবেন। তারা আপনাকে কখনো কোথাও খুঁজে পাবে।
অসম্ভব। এই অবস্থায় আমি তারাকে ছেড়ে কোথাও যেতে পারবো না।
আপনি ছেড়ে গেলেই তার অবস্থা ভালো হবে।
ভাই, আমি তারাকে ভালোবাসি।
নিজের কিডনি দিয়ে দিতে যাচ্ছি, ভালো আমিও বাসি।
আপনার মামা আমার কথা বলছি, তারাকে পছন্দ করেন, কিন্তু আমি তো তারাকে ভালোবাসি স্কুল থেকে। কত সব, কত স্মৃতি একসাথে।
তারা নিজেই স্মৃতি না হয়ে যাক, বেঁচে থাকুক।
আচ্ছা বুঝছি, ঠিক আছে। আমার তারা বাইচা থাকুক, আমার না হোক কিন্তু বাইচা থাকুক। ভাই, আপনার কাছে একটা অনুরোধ ভাই, তারাকে কখনো কষ্ট দিন না।
তারা আমার কাছে ভালো থাকবে, প্রমিস।